Hey everyone, welcome to my channel, welcome to a new study blog. আজকের ব্লগে আমি বেশ অনেক কিছু নিয়েই আসছি। সো আজকে হচ্ছে আমার একটি পার্সেল ফার্স্টে রিসিভ করলাম সকালবেলা। সেটা হচ্ছে আমি একটি পেজে ড্রেস অর্ডার করেছিলাম। খুবই কনফিউজড ছিলাম যে ড্রেসটা কেমন হবে না হবে, বাট আমি ড্রেসটা পেয়ে খুবই স্যাটিসফাইড, কারণ ড্রেসের দাম অনুযায়ী মানটাও সেরকমই ছিল। তো এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। তাদের সেলাই এবং ইচ অ্যান্ড এভরিথিং টোটালি মোটামুটি ভালো ছিল, খারাপ বলা যাবে না। তারপর আমি সকালের টুকিটাকি সব কাজকর্ম শেষ করে পড়তে বসলাম। দুই হাজার পঁচিশ সালে এসে আমি নিজেকে কিছুটা পরিবর্তন করতে পেরেছি। নিজের রুটিন, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুতে আমার একটু পরিবর্তন এসেছে, যেটা আমি নোটিস করতেছি অনেক দিন যাবত। আর এটা আমার জন্য অনেক ভালো একটা গুড নিউজ, কারণ আগে মানে প্রিভিয়াস ইয়ারগুলোতে আমি যতটা না হেলায় ফেলায় সময় নষ্ট করতাম, তো দুই হাজার পঁচিশ সালে এসে তুলনামূলক একটু সুন্দর করে রুটিন মাফিক চলতে পারতেছি, চেষ্টা করতেছি চলার জন্য। আসলে একাডেমিক পড়াশোনার লাইফটা যখন চলে, আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটাই আজকে শেয়ার করব। তখন হয় কি, সময় থাকলেও আসলে তখন আর ইচ্ছা করে না যে মানে অনিশ্চিত একটা সময় যে আমার আগে একাডেমিক রেজাল্টটা বের হোক, বা আমার যদি অনার্স শেষ না হয় তাহলে তো আমি ভালো কোনো চাকরির জন্য অ্যাপ্লিকেশনও করতে পারছি না, যার কারণে কিন্তু পড়াশোনাটাও কিন্তু আসে না। কিন্তু আমি বলবো তোমরা যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছো আর জব প্রিপারেশনের জন্য এখন থেকেই নিজেদেরকে গুছিয়ে নিতে চাচ্ছ, তাদের জন্য welcome, কারণ এটা আহামরি কোনো প্রবলেমই হবে না তোমাদের একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে। কারণ হচ্ছে একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে অতটা বেগ পোহাতে হয় না, ওইটা আসলে পরীক্ষার কিছুদিন আগ থেকেই যদি একটা ভালো তুমি রুটিন করে পড়ো তাহলে অনেক ভালো একটা সিজি আনা পসিবল। আর কিছু কিছু ডিপার্টমেন্ট রয়েছে যাদের অনেক প্রেশার থাকতে হয় অনেক বেশি, তাদের প্রেজেন্টেশন থাকে বা অনেক অনেক ধরনের চাপের মুখে তাদের থাকতে হয়, তাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কিন্তু যারা হচ্ছে সময় পাচ্ছ তাদের জন্য welcome. তোমাদের যদি ইচ্ছা করে, তোমরা যদি টাইম বের করতে পারো তাহলে অবশ্যই কেন নয়, তোমরা ওই ওই সময়টা থেকেই যদি প্রিপারেশন নিতে পারো তাহলে তোমাদের জন্য মানে তোমার যখন চার বছরের স্নাতকটা কমপ্লিট হবে তখন তোমার জন্য থাকবে সুবর্ণ সুযোগ, আর তুমি অল্পতে অনেক ভালো করতে পারবে, তোমার এত টাইম ওয়েস্ট করতে হবে না। এটা আমি কেন এত বেশি ইন্সপায়ার করছি তার কারণ হচ্ছে যখন আমরা স্নাতক শেষ করি, তারপর আবার যখন আমরা মাস্টার্সের জন্য এক বছরের মাস্টার্সটা করি, এরপর কত বছর হয়ে যায় একটা স্টুডেন্টের জন্য, তেইশ চব্বিশ পঁচিশ বছর কিন্তু লেগেই যায় মাস্টার্স কমপ্লিট করতে করতে।
তাই না? তারপরে যদি আবার হয় সেশন জাট, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চব্বিশ পঁচিশ বছর যখন তুমি এমনি পার করে ফেললা, আবার তুমি নতুন করে আবার চাকরির প্রিপারেশনের জন্য দুই বছর এখানে ওয়েস্ট করছো বা সরি ইনভেস্ট করছো টাইম। তো এখানে কিন্তু মানে অনেক ধরনের ডিপ্রেশন, তারপরে আদার্স অনেক ধরনের প্রবলেমের কিন্তু মুখোমুখি হতে হয়। তো যেটা যদি তুমি আগে থেকে যদি প্রিপারেশন নিয়ে রাখো, সেটার মুখোমুখি তোমার হতে হবে না, তুমি তখন মানে অটোমেটিক একটা ভালো একটা ফল পাবা। সো আমি অবশ্যই বলবো যে যাদের ইচ্ছা আছে, যারা আগে থেকে প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা অবশ্যই প্রিপারেশন নিতে পারো। এখানে লসের কোনো বিষয়ই নেই, এখানে কোনো কিছুই হ্যাম্পার হবে না, বরং তুমি একটা সুন্দর নিয়ম মাফিক একটা রুটিনে থাকবা। আমরা কি করি, আমরা দিনের অনেকটা সময় জুড়ে দেখা যায় আমরা ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছি, কোথাও যাচ্ছি, অযথা কোনো কারণ নেই। তো সেই সময়টা যদি আমি পড়াশোনার পিছনেই যদি ইনভেস্ট করি, তাহলে সেখানে আমার লাভই হবে, আমার ক্ষতি হবে না। আর অনার্সের সময়টাতে মানে চার বছরের সময়টাতে চাইলে অনেক কিছু করা যায়, যে শুধু যে আমাকে একাডেমিক পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে হবে এমনটা কিন্তু মোটেও না, এর বাইরেও অনেক কিছু করা যায়। যেমন আপনি চাইলেই হচ্ছে স্পোকেন করতে পারেন, আপনি চাইলেই আইএলটিএস এক্সাম দিতে পারেন, ওটার প্রিপারেশন নিতে পারেন, আপনি চাইলেই কম্পিউটার গ্রাফিক্স ডিজাইন, ইভেন অনেক ধরনের কোর্স আছে যেটা আপনার নিজের দক্ষতাকে বাড়াবে, আপনার স্কিল ডেভেলপমেন্ট হবে। এরকম এরকম অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে যেটা কিন্তু আমরা ওই সময়টাতে করতে পারি। কিন্তু ওইটা যদি না করার পর আমরা যদি শুধু মানে হেলায় ফেলায় সময়টা নষ্ট করি, একটা সময় যেয়ে কিন্তু আমাদের আফসোস করতে হবে, কারণ সময় কিন্তু সব সময় আপনাকে সুযোগ দিবে না। এটা আপনি যখন টাইমটা ওয়েস্ট করার পর যখন আপনি পরবর্তীতে যাবেন, পরবর্তী ধাপে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা সময় নষ্ট করেছেন আর আপনি কি কি করতে পারতেন আর এখন আপনি কি কি করতে পারছেন না, আপনার যদিও এখন ইচ্ছা আছে। আমি যখন অনার্সে পড়তাম, তো তখন আমার কাছে মনে হতো আমাদের আমাদের ডিপার্টমেন্টের আমাদের ম্যাডামরা আমাদের সবসময় বলতো যে দেখো ফার্স্ট ইয়ারে তোমরা এখন কিন্তু তোমাদের হাতে অনেক সময়, কারণ এখন তোমরা তোমরা কি করবা, এখন তোমাদের নতুন নতুন বন্ধু হবে, তো সবার সাথে টাইম ওয়েস্ট করবা, আড্ডা দিবা। ফার্স্ট ইয়ারে এরকমই হয়, তোমরা ফার্স্ট ইয়ারে হেলায় ফেলায় সময় কাটালেও তোমরা সেকেন্ড ইয়ার থেকে কিন্তু সিরিয়াস হওয়ার চেষ্টা করবা। সেকেন্ড ইয়ার থেকেই যারা হচ্ছে তোমরা বিসিএস দিতে চাও, গভর্নমেন্ট জব যাদের ইচ্ছা, তারা কিন্তু সেকেন্ড ইয়ার থেকেই তোমরা প্রিপারেশন শুরু করে দাও আস্তে আস্তে। তাহলে হচ্ছে গিয়ে তোমাদের যখন চার বছরের স্নাতক শেষ হবে তখন আর তোমাদের এত কষ্ট করতে হবে না, তখন তোমরা ডিপ্রেশনে কম ভুগবা। কারণ অনার্স শেষ করার পরেই হচ্ছে আমরা কি মনে করি, আমরা যখন দেখতাম আমাদের বড় ভাইয়া আপুরা যখন অনার্স মাস্টার্স করেও তারা বেকার, তখন আমরা কি বলতাম? আমি বলতাম কি যে আল্লাহ, তুমি তো অনার্স মাস্টার্স শেষ করেও বেকার, তার মানে তুমি মানে তাদের প্রতি একটা ব্যাড ইমপ্রেশন আসতো যে সে মনে হয় ভালো না, বা এরকমই একটাই মনোভাব আসতো। কিন্তু এখন মানে নিজেকে অনেক গিলটি ফিল হয় যে না আসলে আমি এখন কি করতেছি বা আমি কি ফেস করতেছি, ওনারাও তো সেমটাই করেছে, তাই না? সো ওনাদেরকে তো আসলে ওইরকম ভাবাটা তখন ঠিক হয় নাই। আসলে মানুষ যখন আরেকজনের অবস্থান কিন্তু আমরা বুঝতে পারবো না যতক্ষণ না অবধি আমরা তার জায়গাতে যাব। তার জায়গাতে গেলে না আমরা বুঝতে পারবো যে আসলে ওই জায়গাতে ওই অবস্থাতে তার সাথে কি কি হচ্ছে আর সে সেটা কিভাবে ফেস করতেছে। আর এখন এমন একটা ফেস করতেছি প্রবলেম, সেটা হচ্ছে পড়ি একদিক দিয়ে ভুলে যাই আরেক দিক দিয়ে। এখন অনেকে আমাকে বলতেছে যে বয়স হয়েছে দেখে হয়তো বা এরকম, আসলে কি এরকম? আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, গভট প্রিপারেশন নিচ্ছেন, তারা একটু কাইন্ডলি বলবেন আপনাদের সাথে একটু সেম প্রবলেমটা হয়? আজকে সুন্দরভাবে একটা লেসন পড়লাম, মনে থাকে, পড়তেছি, বাট এটা যদি আমি দুই একদিন পরে আবার দেখি মনে হয় যে নতুন, আমি সব ভুলে গেছি। বা আমার কাছে আবার আমি মাঝখানে কিছু পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষার মধ্যেও হচ্ছে যে আমার প্রশ্নটা পরিচিত, আমি পারি, বাট আমি অ্যান্সার করতে পারতেছি না। এর থেকে কষ্টের আর কি হতে পারে একটা স্টুডেন্টের জন্য যে আমার প্রশ্নটা কমন পড়ছে, আমি দেখতেছি, বাট আমি অ্যান্সার করতে পারতেছি না, আমার মনে আসছে না। বেশ কয়েকদিন যাবৎ সকালবেলার হচ্ছে আমি পড়াশোনা স্টার্ট করি। আগে যেটা করতাম, সকালবেলা ঘুম থেকে উঠে আগে হচ্ছে আমি নাস্তা, তারপর রান্নাবান্নার প্রিপারেশন নিতাম। তারপর মনে হলো যে আমি সকালের মানে নাস্তা রান্নাবান্নার প্রিপারেশন নেওয়ার পর আমি অনেক টায়ার্ড হয়ে যাই, তারপর আর পড়াশোনাটা হয় না। তো তারপর ভাবলাম যে না, আমি যদি পাঁচটা থেকে পড়াশোনা স্টার্ট করি আটটা পর্যন্ত, তাহলে মানে দেখলাম যে না, পাঁচটা থেকে আটটা পর্যন্ত পড়াশোনা করার ফলে আমার অনেক পড়া হয়ে যাচ্ছে। মানে এমনিতে দেখা যায় যে দুই তিন ঘন্টা একটা সাবজেক্ট নিয়ে বসে থাকি, কিন্তু সকালের টাইমটাতে যদি পড়াশোনা স্টার্ট করি তাহলে দেখা যায় অনায়াসে দুইটা সাবজেক্ট আমি শেষ করতে পারি। দুইটা সাবজেক্ট বলতে দুইটা সাবজেক্টের দুইটা লেকচার আমার শেষ হয়ে যায়। আর মানে পড়াশোনাটা মনে হয় যে না ঠিক আছে, আমার মানে খুব তাড়াতাড়ি আমি সেটাকে আয়ত্ত করতে পারছি। যদিও সকালবেলা মানে ঘুম থেকে ওঠার পর পড়া পড়তে বসাটা অনেক কঠিন, এটা আমার কাছে আগে মনে হতো, বাট এখন মনে হয় যে না, সকালবেলা কষ্ট করে ঘুম থেকে যদি উঠে জাস্ট মুখ হাত মুখ ধুয়ে যদি আপনি একটু হালকা পাতলা নাস্তা করতে পারেন, নাস্তা যে আপনাকে ভারী করতে হবে এমন কিছু না, আপনি হয়তো বা ব্রেড খেলেন অথবা গরম পানি, তারপর একটু সামান্য চা যদি কেউ খান পছন্দ করেন সেটা খেতে পারেন। তারপর আপনি স্টাডি করতে বসুন বা পড়ার সাথে সাথে আপনি হালকা পাতলা এগুলো নেন, দেখবেন যে অনেক ভালো একটা ইফেক্টিভলি আপনার পড়াশোনাটা হয়ে যাচ্ছে আর আপনি অনেকটুকু কমপ্লিট করতে পারছেন, যেটা আপনি দিনের অন্য ভাগে কখনোই করতে পারবেন না।
বাচ্চা, সংসার সব কিছু সামলে পড়াশোনার জন্য আমি একটা ভিডিও বানাবো ভেরি সুন। এটা যেটা হচ্ছে যারা আমার মতো যারা আছেন গৃহিণী টাইপস পড়াশোনা করছেন তাদের অনেক উপকারে আসবে আশা করি। সো ভেরি সুন আমি একটা রুটিন দিব। নেক্সট ফ্রাইডে হচ্ছে এনএসআই পরীক্ষা রয়েছে তেইশ তারিখ। আপনারা কারা কারা এনএসআই প্রিপারেশন নিচ্ছেন? এবার কিন্তু পরীক্ষা প্রশ্নটা করবে আইবিএ। সো আইবিএ কীরকম প্রশ্ন করতে পারে সেটা তো সবাই অবগত আছেন মোটামুটি। আমি ভিডিওর ভয়েস ওভার দেওয়ার পর যখন ভিডিওটা আবার চেক করি তখন আমার কথা আমার নিজেরই শুনতে কেমন যেন আনইজি লাগে, আর মনে হয় যে আল্লাহ আমি এত কথা বলি কেমনে। নিজের কাছেই মনে হয় যে অনেক বেশি কথা বলতেছি। আমার আমার কথা কি আপনাদেরকে ভালো লাগে? আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, মনে হয় মানে আপনাদের কমেন্ট পড়ে আমি অনেক বেশি খুশি হয়ে যাই। মানে দূর থেকেও যে মানুষের সাথে একটা কানেকশন হতে পারে সেটা আসলে ইউটিউবে ভিডিও আপলোড না করলে বুঝতে পারতাম না। মানুষ এত সুন্দর করে কমেন্ট করে, এত সুন্দর করে উৎসাহ প্রদান করে, এটা আসলে ধরাছোঁয়ার বাইরে সবাই আমরা, বাট মানে একজনের কথা আরেকজন অনেক বেশি অনুপ্রাণিত হচ্ছে। Thank you so much. আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা কমেন্ট করেন, আপনাদের সবার কমেন্ট আমি পড়ি। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সো তারপর আমি আজকের পড়াশোনার স্লটটা কমপ্লিট করেছি। এটা ছিল আমার বিকেলবেলার নাস্তা পানি। তারপর রাতের বেলা দেখেন এই যে এখানে পাশাপাশি দুইটা বাসায় হচ্ছে বিয়ে হচ্ছিল। আর আজকে এত ঝড়ো হাওয়া, তারপর ওয়েদারটা তো ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে বিদ্যুৎ চমকাচ্ছিল। পাশাপাশি দুইটা বাসায় ভিডিও মানে বিয়ে হচ্ছে দেখে, এক এটা হচ্ছে বরের বাসা আর পিছনে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে কনের বাসা। আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে বিষয়টা, যার কারণে আমি ভাবলাম যে একটু ক্যাপচার করে রাখি। কি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।